আমাদের কোম্পানির নাম mamoni textile. আমরা একজন পাঞ্জাবির ম্যানুফ্যাকচারার কাম হোলসেলার। পাঞ্জাবির জগতে যত ধরনের পাঞ্জাবি এসেছে মোটামুটি সমস্তটা আমাদের ইনহাউস প্রোডাকশান থাকে। এটা বাবুমশাই কালেকশন, যেটার মধ্যে প্রতিটা আইটেমই কিন্তু আমাদের মোটামুটি 4 থেকে 5টা কালার থাকবে।
বাহ!
আর এটার যে মেটেরিয়ালটা রয়েছে, মেটেরিয়ালটা হচ্ছে 100% পিওর কটন নয়, এটা হচ্ছে কটন সিল্কের উপর রয়েছে।
হ্যাঁ।
এটাও একটা অ্যাপ্লিকের উপর খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। মেটেরিয়ালটা টোটালটাই কটন সিল্কের উপর রয়েছে।
হুম।
এটা হচ্ছে খুব ভালো একটা রেসপন্স ডিজাইন, যেটা হচ্ছে জমিদার প্যাটার্ন বা বাবুমশাই প্যাটার্ন ডিজাইন রয়েছে।
বাহ! হুম।
সাইড নেকের উপর ডিজাইন রয়েছে। এটার মধ্যে রয়েছে 6টা কালার। এই ডিজাইনটা রয়েছে অল ওভার প্যাটার্নে জামদানি।
হুম।
টোটালটাই হচ্ছে অল ওভার ফ্রন্ট ব্যাক টোটালটাই হচ্ছে জামদানি প্যাটার্নে। আর এটাতে কিন্তু আমরা লাইনের ইউজ করি। টোটালটাই হচ্ছে একটা কাশ্মীরি ওয়ার্কের ডিজাইন। কিন্তু এই প্যাটার্নটা কিন্তু একদম এক্সক্লুসিভ, একদম নতুনত্ব।
বাহ!
ইউটিউবে কিন্তু হাজার সার্চ করলেও এই টাইপের প্যাটার্ন পাওয়া খুব অসম্ভব ব্যাপার, কারণ এটা হচ্ছে আমাদের Exclusive design.
হ্যাঁ, এটা তোমাদের এক্সক্লুসিভ ডিজাইন।
Next হচ্ছে একটা সি গ্রিন, সি গ্রিন কালার উপর রয়েছে সেলফ একটা ডিজাইন রয়েছে।
বেশ। হ্যাঁ। হুম।
এর মধ্যেও 10 থেকে 12টা কিন্তু কালার অ্যাভেলেবেল সবসময় থাকে। এটা হচ্ছে 3 পিস।
বাহ!
ফ্রন্টেরটা হচ্ছে কোট প্যাটার্ন রয়েছে, এটা হচ্ছে কোট, আর নিচে কিন্তু পাঞ্জাবি প্যাটার্নে রয়েছে।
হ্যাঁ।
আর ঠিক এই যে প্যাটার্নটা রয়েছে, এই প্যাটার্নে কিন্তু আমরা প্যান্ট কিন্তু এর সাথে থাকবে।
হ্যাঁ।
নেক্সট হচ্ছে একটা ব্লকের প্যাটার্ন। এর মধ্যেও মোটামুটি 12 থেকে 14 রকমের ডিজাইন, 14 রকমের কালার কিন্তু এনি টাইম অ্যাভেলেবেল থাকে।
বাহ!
নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ মামনি টেক্সটাইলের তরফ থেকে যে ডিজাইনটা আমরা প্রেজেন্ট করব বা ডিজাইনগুলো আজকে দেখাবো, টোটালটাই থাকবে ওয়েডিং কালেকশন।
হ্যাঁ,
আর তার সাথে কিন্তু রয়েছে সামনে সরস্বতী পুজো, তো দুটো কম্বাইন্ড করে আজকের কালেকশন হতে চলেছে। ভিডিওটা পুরোটা দেখবেন, খুব ভালো কালেকশন কিন্তু আমরা প্রেজেন্ট করছি।
মানে পাঞ্জাবির প্রচুর কালেকশন আজকে দেখবো।
পাঞ্জাবির প্রচুর কালেকশন আজকে দেখব।
বেশ।
আমাদের ইন্ট্রোডাকশনটা আমরা দিয়ে দিই। আমাদের কোম্পানির নাম mamoni textile. আমরা একজন পাঞ্জাবির ম্যানুফ্যাকচারার কাম হোলসেলার। পাঞ্জাবির জগতে যত ধরনের পাঞ্জাবি এসেছে মোটামুটি সমস্তটা আমাদের ইনহাউস প্রোডাকশান থাকে।
ওকে।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে শ্যামনগর, নর্থ 24 পরগনা। আর আমাদের কলকাতা বড়বাজার অফিস অ্যাড্রেস হচ্ছে কাজিরিয়া সেন্টার, 32 আরমোনিয়াম স্ট্রিট, কলকাতা 700001।
বেশ দাদা, তোমরা কি মানে রিটেলও করো হোলসেলও করো নাকি পুরোটাই হোলসেল?
আমাদের টোটালটাই হোলসেল করি, কিন্তু আমরা রিসেন্টলি রিটেল একটা সেগমেন্টও চালু করেছি। তো হোলসেল রিটেল বোথ কিন্তু অ্যাভেলেবেল। আর অল ওভার ওয়ার্ল্ড আমাদের কিন্তু শিপিং ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বেশ, তাহলে দেরি না করে আমরা কালেকশানে চলে যাই এবার।
হ্যাঁ, এবারে আস্তে আস্তে কালেকশন আমি দেখাবো। তাহলে শুরু করছি আজকের কালেকশন। ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা বাবুমশাই কালেকশন, যেটার মধ্যে প্রতিটা আইটেমই কিন্তু আমাদের মোটামুটি 4 থেকে 5টা কালার থাকবে।
হ্যাঁ। বাহ!
আর এটার যে মেটেরিয়ালটা রয়েছে, মেটেরিয়ালটা হচ্ছে 100% পিওর কটন নয়, এটা হচ্ছে কটন সিল্কের উপর রয়েছে।
হ্যাঁ। ওকে।
অল বডিতেই কিন্তু একটা সেলফ ডিজাইন রয়েছে, একটা মেশিন ওয়ার্কের কাজ রয়েছে।
হ্যাঁ। হুম।
আর আমাদের স্টার্টিং প্রাইসটা বলে দিই, আমাদের পাঞ্জাবির স্টার্টিং প্রাইস হচ্ছে 285 থেকে আপ টু 1000 পর্যন্ত রয়েছে, যেখানে একদম হাফ পাঞ্জাবি থেকে শুরু করে আপার সেকশানে ইন্দো ওয়েস্টার্ন শেরওয়ানি পর্যন্ত আমরা কিন্তু কমপ্লিট করে থাকি। এছাড়াও আমরা কিন্তু ধুতি আমাদের ধুতিও রয়েছে, ম্যাচিং ধুতিও পেয়ে যাবেন।
মানে ম্যাচিং ধুতিও পেয়ে যাবে।
নেক্সট যে কালেকশনটা দেখাই, একটা খুব সুন্দর ডিজাইন, যেটা হচ্ছে অ্যাপ্লিক করে মধুবনী প্যাটার্নে করা রয়েছে।
হুম।
এই টাইপের অ্যাপ্লিক প্যাচের ওয়ার্ক কিন্তু এখন খুব ভালো ট্রেন্ডে চলছে।
বাহ। হ্যাঁ।
প্রতিটা আইটেমের মধ্যে কিন্তু 4টে মিনিমাম আর 6টা ম্যাক্সিমাম কালার আমাদের থাকবেই।
ওকে,
সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 38 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ অল আইটেমে কিন্তু আমাদের পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে।
নেক্সট আর একটা অ্যাপ্লিকের কালেকশন দেখাই, এটা হচ্ছে মেটেরিয়ালটা হচ্ছে কটন সিল্কের উপর রয়েছে।
হুম হুম
যেহেতু এখন ওয়েডিং সিজন প্লাস সরস্বতী পুজো, তো তার কথা মাথায় রেখে এই টাইপের কালেকশন কিন্তু প্রেজেন্ট করা।
হুম হুম
আর আমাদের থেকে নিয়েও কিন্তু প্রচুর বড় বড় হোলসেলার নিয়ে হোলসেল করছে, তো হোলসেল ফেসিলিটিও কিন্তু আমাদের রয়েছে।
হুম
এছাড়া রয়েছে রিটেল ফেসিলিটি।
হুম।
এছাড়া রয়েছে কিন্তু আমাদের বড় বাজারেও কিন্তু ব্রাঞ্চ রয়েছে, ওখানে গিয়েও আপনারা বুকিং করতে পারেন, ওখানে গিয়েও আপনারা পারচেস করতে পারেন।
ওকে। হুম। বেশ।
তো আরও হিউজ আপ কালেকশন দেখতে হলে একবার ভিজিট করুন mamoni textile এর ফ্যাক্টরি অথবা আমাদের কলকাতা বড়বাজার ব্রাঞ্চে। নেক্সট যে কালেকশনটা রয়েছে, এটাও একটা অ্যাপ্লিকের উপর খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
ওকে।
মেটেরিয়ালটা টোটালটাই কটন সিল্কের উপর রয়েছে।
হুম
আর সাইজ কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড সাইজ, mamoni textile মানেই হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি মিনস হচ্ছে mamoni textile.
হুম।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, একটা সাইড, একটা হচ্ছে ফ্রন্ট নেকের উপর অল বডি একটা ঠাসা কাজের উপর রয়েছে।
হ্যাঁ
তার সাথে কিন্তু হাতেও ম্যাচিং কিন্তু ডিজাইন আমরা সবসময় থাকবে। mamoni textile এর যে কোনো পাঞ্জাবিতে হাতায় কিছু না কিছু কাজ থাকবেই, একদম নর্মাল থেকে শুরু করে ডিজাইন পর্যন্ত।
হ্যাঁ। ওকে। হুম।
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, একটা খুব সুন্দর বেনারসি প্যাটার্ন একটা ডিজাইন থাকবে, অ্যাপ্লিক করা, টোটালটাই অ্যাপ্লিকের উপর রয়েছে বেনারসি।
বাহ। হুম
তার সাথে মেটেরিয়ালটা হচ্ছে কটন সিল্কের উপর রয়েছে।
হুম
প্রাইস মোটামুটি এগুলোর স্টার্টিং থাকে আমাদের ডিজাইন আইটেম 450 থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাবে।
হুম হুম হুম।
আর আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 285, আরও 285 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, আপ টু 1000-এর বেশি, 10,000 পর্যন্ত কিন্তু আমাদের পাঞ্জাবির কিন্তু ভ্যারাইটি আছে।
285, ওকে। আপ টু 1000 পর্যন্ত রয়েছে। ওকে।
এটা যে হচ্ছে সাদা লাল, হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে কম্বিনেশন খুব ভালো এখন ট্রেন্ডে চলছে হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে।
হুম হুম।
প্রতিটা আইটেমের মধ্যেই কিন্তু মিনিমাম 6টা, ম্যাক্স টু ম্যাক্স হচ্ছে 10টা করে কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
ওকে। বাহ, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন সাদা লালের ওপর।
এটা খুব সুন্দর একদম নিউ কনসেপ্টে একটা ওয়েডিং কালেকশন আমাদের, টোটালটাই কিন্তু প্যাচ ওয়ার্ক করে ডিজাইনটা করা।
হুম
এক একটা পাঞ্জাবি ডিজাইন কিন্তু খুব ভালো রেসপন্স থাকে আমাদের, তার সাথে কিন্তু সাইজ প্যাটার্ন, তার সাথে কিন্তু ফিটিংস বা কোয়ালিটি, এটা কিন্তু খুব জেনুইন আমরা প্রোডাক্ট করে আসছি প্রথম থেকে।
হুম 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 হুম
mamoni textile মানেই হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
নেক্সট হচ্ছে একটা ফ্রন্টের মধ্যে একদম সিম্পলের মধ্যে ডিজাইন দেখায়, যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুব সুন্দর কালেকশন।
হুম হুম
প্রতিটা আইটেমের কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, প্রতিটা আইটেমেই কিন্তু যদি কেউ চান 100 পিস 200 পিস কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, তো আমাদের কাছে এগুলো কোনো ব্যাপার না।
হুম। হ্যাঁ, যেহেতু হোলসেলার, যেহেতু ম্যানুফ্যাকচারার, যেহেতু
কিন্তু কাস্টমাইজ ডিজাইন করতে গেলে কিন্তু মিনিমাম কিছু কোয়ান্টিটি থাকবে, কোয়ান্টিটি নিতে হবে।
হুম কোয়ান্টিটিতে নিতে হবে। বেশ।
নেক্সট একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে খুব ভালো একটা রেসপন্স ডিজাইন, যেটা হচ্ছে জমিদার প্যাটার্ন বা বাবুমশাই প্যাটার্ন ডিজাইন রয়েছে।
বাহ। হুম
সাইড নেকের উপর ডিজাইন রয়েছে, এটার মধ্যে রয়েছে 6টা কালার। প্রতিটা আইটেমের মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে।
হুম
আমি কালার অপশানে যাচ্ছি না, তাহলে কিন্তু ভ্যারাইটি কম দেখাতে পারবো।
হুম হুম হুম।
কালার অপশান দেখতে হলে, আরও ভ্যারাইটি দেখতে হলে ভিজিট করতে হবে mamoni textile এর ফ্যাক্টরি অথবা আমাদের কলকাতা বড়বাজার ব্রাঞ্চে।
হ্যাঁ।
এটা একটা খুব সুন্দর ডিজাইন, এটাও একটা অ্যাপ্লিকেট ডিজাইন রয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু ডিজাইনটা করা।
হুম
এটার মধ্যে 6টা থেকে 7টা কালার রয়েছে। মোটামুটি এই টাইপের কালেকশনগুলো 500 550-র মধ্যে কিন্তু স্টার্টিং হয়ে যাবে।
হুম।
আমি সমস্ত প্রাইস এখানে ডিসপ্লে
ওকে। হুম।
বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে আরও হোলসেল করে বড় বড় হোলসেলাররা, তো সেক্ষেত্রে রিটেল প্রাইসটা আমরা বলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটেল প্রাইসটা বলা সম্ভব নয় সে কারণে।
তবে এখানে রিটেলও পেয়ে যাবেন, হোলসেলও পেয়ে যাবেন, যার যেটা ইনকোয়ারি আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন,
ওকে, বেশ, তাহলে কিনতে গেলে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যদি রিটেলেও কিনতে চান তো কোন পিসটার কত দাম সেটা একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে mamoni textile থেকে জানিয়ে দেওয়া হবে।
সেটা একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যোগাযোগ করুন, জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে তো দাদা?
All over India home delivery available আছে, কিন্তু আমাদের সিওডি নেই, অনলাইন পেমেন্ট আছে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা অ্যাপ্লিকেট ডিজাইন রয়েছে, খুব ভালো কিন্তু রেসপন্স ছিল এই ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন।
বাহ,
এটার মধ্যে মোটামুটি 10 থেকে 12টা কালার ছিল এই অপশনটায়।
হুম
নেক্সট যে ডিজাইনটা দেখাই, একটা অ্যাপ্লিকের মধ্যে কটন সিল্কের উপর মেটেরিয়ালটা, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর একটা প্রমিনেন্ট কাজ।
হুম হুম,
যারা একটু ভারী ডিজাইন পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আজকের এই কালেকশন।
হ্যাঁ,
যদি ভালো লেগে থাকে অবশ্যই কুইকলি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন অথবা ভিজিট করতে পারেন mamoni textile ফ্যাক্টরি অথবা আমাদের কলকাতা বড়বাজার ব্রাঞ্চে।
হুম
নেক্সট আর একটা কালেকশন দেখাই, পার্পল কালার। পার্পল কালার 2025-এর সবথেকে এখন ট্রেন্ডি কালার চলছে।
হুম
প্রতিটা সবাই কাস্টমার ডিমান্ড করছে পার্পলের জন্য। তো পার্পলের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে হোয়াইট রেড হবে, রেড হবে, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। মিনিমাম 6টা কালার কিন্তু এর মধ্যে রয়েছে।
হুম,
টোটালটাই অ্যাপ্লিকের একটু ভারী ডিজাইন।
ওকে,
নেক্সট কালেকশন এবার চলে যাবো। নেক্সট আমাদের যে কালেকশন দেখাবো, এবার কিছু জামদানি প্যাটার্নের কিছু কালেকশন দেখাই। mamoni textile এর যে এক্সক্লুসিভ কিছু জামদানি প্যাটার্ন থাকে, তো তারই আজ কালেকশন দেখাবো।
হ্যাঁ
প্রতিটা একটা করে কালার দেখাবো, কিন্তু কালার অপশান কিন্তু প্রতিটা ডিজাইনে 6টা থেকে 7টা থাকবে।
হ্যাঁ, ওকে।
এই যে প্যাটার্নটা রয়েছে এটা হচ্ছে কটনের উপর রয়েছে, পুরো একটা সাইডে জামদানির পার বসিয়ে কিন্তু ডিজাইনটা করা, টোটালটাই হ্যান্ডমেড ডিজাইন একটা রয়েছে।
আচ্ছা, এর কালার অপশানসও পেয়ে যাবে 4-5টা।
এর কালার অপশন পেয়ে যাবেন। আমি কালারে বেশি যাচ্ছি না, কারণ আজকে যেহেতু আমি এই চ্যানেলে প্রথম, তো যার জন্য আমি যতটা পারছি একটু বেশি করে ডিজাইনটা ভ্যারাইটিটা আমি দেখিয়ে দিচ্ছি যে mamoni textile এ কী কী আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কারণ ভ্যারাইটিটা দেখবো আমরা।
এটা একটা হচ্ছে জামদানি প্যাটার্নের উপর ডিজাইন, টোটালটাই কিন্তু অ্যাপ্লিক করে ডিজাইনটা করা, একদম খুব ভালো ভালো কিন্তু রেসপন্স থাকে এই টাইপের কালেকশানে, কিন্তু রেসপন্স খুব ভালো।
হুম হুম হুম, বাহ, হুম
আর এই ডিজাইনটা রয়েছে অল ওভার প্যাটার্নে জামদানি, টোটালটাই হচ্ছে অল ওভার ফ্রন্ট ব্যাক টোটালটাই হচ্ছে জামদানি প্যাটার্নে। আর এটাতে কিন্তু আমরা লাইনিং ইউজ করি প্রতিটা জামদানির এই অল ওভার যে প্যাটার্নটা, এটাতে কিন্তু আমরা অল বডিতে লাইলিন কিন্তু আমরা ইউজ করি।
হুম হুম, বেশ, হুম
এটা একটা কালার রয়েছে। নেক্সট জামদানি প্যাটার্নে চলে যাবো। নেক্সট হচ্ছে বাটাল গ্রিন কালারের উপর দেখায়, খুব সুন্দর ডিজাইন, একদম সেলফের একটা ওয়ার্ক আর ফ্রন্ট আর এই যে ব্যাকে কিন্তু থাকবে এরকম একটা খুব সুন্দর অল বডি বুটা দিয়ে জামদানির কাজটা।
হুম হুম, ওকে,
নেক্সট কালারে চলে যাবো। নেক্সট হচ্ছে white and red, most demanding একটা কালার, খুব ভালো রেসপন্স থাকে এই টাইপের প্যাটার্নে, খুব ভালো কিন্তু সোল্ড আউট হয়।
হুম
তো যারা জামদানি এক্সক্লুসিভ, এর সাথে ম্যাচিং কিন্তু ধুতিও আপনারা পেয়ে যাবেন, পুরো সেম টু সেম ম্যাচ কিন্তু ধুতিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে জামদানি প্যাটার্নে।
হুম হুম,
জামদানির মোটামুটি প্রাইস স্টার্টিং হয়ে যাবে 650 থেকে আমাদের কাছে কিন্তু স্টার্টিং রয়েছে। আর প্রতিটা আইটেমেই কিন্তু কালার অপশান প্রচুর রয়েছে।
হুম, ওকে,
নেক্সট কালারে চলে যাবো। নেক্সট হচ্ছে একটা খুব সুন্দর কালার ইয়েলোর মধ্যে, সামনেই সরস্বতী পুজো, তো যার জন্য এই কালারটা কিন্তু করা।
হুম,
এছাড়াও আরও কালার রয়েছে, আমি সব কালারে গেলাম না। নেক্সট কালেকশানে যাই। নেক্সট হচ্ছে দেখাই মধুবনীর কালেকশন। মধুবনী প্যাটার্নও কিন্তু বিগত 2 বছর ধরে ভালো ট্রেন্ডে চলছে, খুব ভালো রেসপন্স আমরা মধুবনী প্যাটার্নও পেয়েছি।
মধুবনী, ওকে, হুম হুম হুম,
এই যে কালেকশানটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বাবুল, এটা হচ্ছে বাঙালিয়ানা, যেটা হচ্ছে সাইডে কিন্তু ফিতে হ্যাঁ, ফিতে বাঁধা ডিজাইনটা রয়েছে।
সাইডে ফিতে বাঁধা, হ্যাঁ।
প্রতিটা আইটেমেই কিন্তু 10 থেকে 12টা কালার, কোনোটা 6টা, মানে 4টের নিচে mamoni textile এ কোনো কালার আপনারা পাবেন না, 4টে কালার মিনিমাম থাকবেই।
হুম হুম
আর আমাদের নেওয়ার পারচেজের সিস্টেমটা আমি বলে দিই, যেটাই নেবেন মিনিমাম 7000 পারচেজ আছে, আর যেটাই নেবেন সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে।
হুম ওকে।
এটা হচ্ছে একটা সাইড নেকের উপর ডিজাইন রয়েছে, এটা হচ্ছে সাইড নেক না, ফ্রন্টের উপর ডিজাইন রয়েছে, মধুবনী প্যাটার্নের উপর রয়েছে।
হুম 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 হুম
এবং নেক্সট আমি কিছু অন্য ভ্যারাইটিতে কিছু মুভ করব।
দেখিয়ে দেবো, ওকে।
নেক্সট যে কালেকশনটা দেখছো, টোটালটাই হচ্ছে একটা কাশ্মীরি ওয়ার্কের ডিজাইন।
হুম
কিন্তু এই প্যাটার্নটা কিন্তু একদম এক্সক্লুসিভ, একদম নতুনত্ব।
বাহ,
ইউটিউবে কিন্তু হাজার সার্চ করলেও এই টাইপের প্যাটার্ন পাওয়া খুব অসম্ভব ব্যাপার, কারণ এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ, এটা তোমাদের এক্সক্লুসিভ ডিজাইন।
অনেক অনেক প্রচুর ডিজাইন আছে যেটা mamoni textile এ শুধু এক্সক্লুসিভ থাকে। এর সাথে কিন্তু ম্যাচিং ধুতিও পেয়ে যাবেন, ম্যাচিং ধুতি কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন, একদম অল বডি একটা ঠাসার ডিজাইন।
হুম ওকে। হ্যাঁ। হুম
নেক্সট যে ডিজাইনটা রয়েছে এটাও একটা রেয়নের উপর রয়েছে। আগের মেটেরিয়ালটা রেয়ন ছিল, এটাও কিন্তু রেয়নের উপর রয়েছে।
বাহ। হুম
একটা ডিজিটাল, তার সাথে একটা মিক্স অ্যান্ড ম্যাচের কিন্তু কম্বিনেশন করে ডিজাইনটা করা।
হুম দেখুন হাতেও কাজ আছে কিন্তু।
টোটাল হাতেও কাজ আছে, প্রতিটা ডিজাইনেই হাতে কিছু না কিছু কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নর্মাল হাতা খুব কম তৈরি করি।
হুম
নেক্সট যে ডিজাইনটা একটা বেনারসির উপর দেখাই, একটু ভারী কাপড়ের উপর, যেহেতু ওয়েডিংয়ের সিজন চলছে, প্লাস সরস্বতী পুজো দেখাচ্ছি, তো টোটালটাই মিক্স আপ করে কিন্তু আজকের কালেকশন হতে চলেছে।
হুম হুম
প্রতিটা আইটেমেই কিন্তু 10 থেকে 12টা কালার, মিনিমাম 4টে কালার থাকবেই। নেক্সট হচ্ছে একটা ডিজিটালের উপর দেখাই, এর মধ্যে না হলেও 50 থেকে 60 রকমের প্যাটার্ন আমার কাছে অল টাইম রেডি থাকে।
বেশ। হুম
আমি একটা প্যাটার্ন জাস্ট দেখিয়ে দিলাম আইডিয়া দেওয়ার জন্য যে কী কী টাইপের আমাদের কাছে থাকে।
হুম হুম
নেক্সট একটা সফটের উপর বেনারসি দেখায়, একদম সফট, খুব মেটেরিয়ালটা একদমই সফট থাকে, এগুলো একটু প্রিমিয়াম হয়, প্রিমিয়ামের উপর হয়।
বাহ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু একদম সফট, ধরলেই বোঝা যাচ্ছে।
কোয়ালিটি নিয়ে, সাইজ নিয়ে mamoni textile এ কথা বলতে হবে না, কারণ হচ্ছে কোয়ালিটি আর সাইজের জন্যই আমরা এত দূর আসতে পেরেছি, এত কাস্টমারের ভালোবাসা শুধুমাত্র এই কোয়ালিটির জন্যই।
হ্যাঁ। হুম হুম
তো কোয়ালিটি নিয়ে আমরা কোনোদিন কম্প্রোমাইজ করিনি, না কোনোদিন করব।
হুম
চেষ্টা করব আরও ভালো, আরও বেটার আমরা করতে পারি। প্রতিটা কালেকশানই আমার কিন্তু বড়বাজারেও আপনারা পেয়ে যাবেন, বড়বাজার থেকেও বুকিং করতে পারেন, ওখানেও স্যাম্পল থাকে, ওখান থেকেও দেখেও বুকিং করতে পারেন।
হুম
নেক্সট যে কালেকশনটা একটা হচ্ছে রঙ্গোলি চিকেন, একদম নতুন আইটেম।
বাহ। হ্যাঁ।
এটার মধ্যে 7টা প্যাটার্ন থাকবে। আমি একটা প্যাটার্ন জাস্ট শো করলাম।
হুম
সাইজ অ্যাভেলেবেল রয়েছে 38 থেকে 46 পর্যন্ত।
ওকে।
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি অরিজিনাল হ্যান্ডলুমের উপর রয়েছে, যেটা হচ্ছে টোটালটাই কিন্তু হ্যান্ডে তৈরি।
হুম হুম
এক একটা পাঞ্জাবি তৈরি করতে একদিন টাইম লাগে, টোটালটাই হ্যান্ড স্টিচের উপর রয়েছে, অরিজিনাল হ্যান্ডলুমের উপর রয়েছে।
হুম
এর মধ্যেও কালার আছে, কালার অপশান মিনিমাম 10 থেকে 12টা কালার থাকবে।
বেশ।
নেক্সট একটা দেখাই হচ্ছে মালাই কটনের উপর ডিজিটাল, তার সাথে একটা সেলফ ডিজাইন কিন্তু আমরা এখানে প্রেজেন্ট করেছি, খুব সুন্দর ডিজাইন।
হুম হুম
এর মধ্যে রয়েছে 4 থেকে 5 রকমের কালার রয়েছে, 4 থেকে 5 রকমের প্যাটার্ন থাকবে।
ওকে।
নেক্সট আর একটা নিউ আইটেম দেখাই, নাট সেলাইয়ের উপর একটা আইটেম, একদম নিউ কনসেপ্টে অল বডিতে কিন্তু একদম স্টিচিং, এক নতুন প্যাটার্নে কিন্তু স্টিচিংটা করা, তার সাথে একটা ম্যানুয়ালি হ্যান্ডের আমরা ডিজাইন এতে প্রেজেন্ট করেছি।
হুম
এর মধ্যে 4টে কালার রয়েছে, খুব সুন্দর।
ওকে।
আরও ভ্যারাইটি দেখতে হলে একবার ভিজিট করুন mamoni textile এ, এখানে আমি দেখাতেই থাকবো কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
হুম হুম
নেক্সট যে প্যাটার্নটা রয়েছে একটা মারোয়াড়ি প্যাটার্নের রয়েছে, নিউ ডিজিটাল প্রিন্ট, একদম নিউ, নিচের পাট্টাটা একদম নতুন আইটেম।
হ্যাঁ।
এর মধ্যে তার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট, যেমন আমি যেমন প্যান্টটা ওয়্যার করে রয়েছি এরকম একটা প্যান্ট দিয়ে কিন্তু ম্যাচিং খুব সুন্দর প্যাটার্ন যাবে।
হুম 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 হুম।
নেক্সট যে প্যাটার্নে চলে যাব, নেক্সট হচ্ছে একটা সেলফ, একটা ডবির উপর সিকোয়েন্স, তার সাথে একটা হ্যান্ডের কিন্তু আমরা কাজ এতে প্রেজেন্ট করেছি।
বাহ। হুম।
পাঞ্জাবি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে mamoni textile এ কী প্রোডাক্ট করছে, কি প্রোডাক্ট আমরা তৈরি করি।
মানে একবার ভিজিট করতে হবে তার জন্য।
একবার ভিজিট করুন, একবার ভিজিট না করলে হবে না, একবার অন্তত ভিজিট করে বড় বাজারে যেখানে ইচ্ছা।
আপনারা শ্যামনগরেও আসতে পারেন বা বড়বাজারের আউটলেটেও যেতে পারেন।
নেক্সট একটা ডিজিটালের উপর দেখাও, খুব সুন্দর একটা কালেকশন, তার সাথে ফ্রন্টে একটা নেক।
হুম।
ডিজিটাল তো অনেক দেখেছো দাদা, তোমাকে বলবো একটু তুমি মানে হ্যাঁ তুমি একটুখানি জাস্ট টাচ করে ফিল করে তোমার ভিউয়ার্সদের বলো যে মেটেরিয়ালটা কি,
হ্যাঁ, খুব সুন্দর, মানে ইউনিকনেস আছে এটার মধ্যে একটা। অসাধারণ। দেখুন, মানে একদম কাপড় কিন্তু একদম কমফোর্টেবল হবে। আপনারা যদি একবার এসে নিজের হাতে টাচ অ্যান্ড ফিল করেন, বুঝতে পারবেন কি কোয়ালিটির জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
একবার কি কোয়ালিটি আমরা এখানে পাওয়া দিচ্ছি। আর রেট আমাদের রিজনেবল থাকে, এমন না যে খুব হাই, একদম রিজনেবল থাকে কোয়ালিটি হিসাবে।
হুম। হ্যাঁ, স্টার্টিং প্রাইস তো 285 থেকে বললেই।
285 থেকে আমাদের শুরু, তার সাথে আমাদের রয়েছে ইন্দো ওয়েস্টার্ন, রয়েছে শেরওয়ানি, সেগুলো আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট হচ্ছে একটা রঙ্গোলি ডিজাইন রয়েছে, ডিজিটালের ওপর রয়েছে।
বেশ। হ্যাঁ
নেক্সট ভ্যারাইটিতে এবার আমি যাব। এবার কিছু সিম্পলের উপর ডিজাইন দেখাই। এটা হচ্ছে সিম্পলের মধ্যে অল বডিতে সেলফ থাকে, ফ্রন্ট ব্যাক হাতা টোটালটাই কিন্তু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আর নর্মালের মধ্যে আমরা যে বাটনটা ইউজ করি সেটা হচ্ছে পিতলের বাটন থাকে, একদম প্রিমিয়াম রেঞ্জের কিন্তু বাটন থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ফিনিশিং কিন্তু জাস্ট ওয়াও কোয়ালিটির কিন্তু ফিনিশিং থাকবে যে কোনো প্রোডাক্টে।
একদম।
আর এগুলো যে ডিজাইনগুলো এখন দেখাবো এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে 6টা কিন্তু কালার ম্যান্ডেটারি, 6টা কালার থাকবেই।
হুম হুম।
তার মধ্যে আপনারা একটা কালার হলে আমরা একটা কালারই দেবো, কিন্তু সাইজ আপনাদের সেট ওয়াইজই নিতে হবে।
ওকে। হুম। ওকে,
নেক্সট এই একটা ডিজাইন রয়েছে, টোটালটাই কিন্তু অল বডির উপর রয়েছে। মোটামুটি এগুলো আমাদের স্টার্টিং হয়ে যাবে 270 থেকে, কিন্তু এগুলো মোটামুটি স্টার্টিং হয়ে যায়।
স্টার্টিং হয়ে যাবে।
এগুলো হচ্ছে নর্মালের মধ্যে দেখাই।
ওকে।
নেক্সট হচ্ছে একটা প্রিন্টেডের উপর রয়েছে, আজরাকের প্রিন্টেড।
হুম হুম।
এরকম হচ্ছে না হলেও 20 থেকে 22 রকমের প্রিন্ট এভরি টাইম আমার কাছে কিন্তু স্টকে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। ওকে।
নেক্সট কালেকশানে চলে যাবো। নেক্সট হচ্ছে সামনেই সরস্বতী পুজো, তার জন্য হচ্ছে সেলফ ডিজাইন।
হুম।
এর মধ্যে রয়েছে 10 থেকে 12 রকমের শুধু ইয়েলোর মধ্যে কিন্তু ডিজাইন থাকবে, একটা সেলফ 10 রকমের ডিজাইন থাকবে।
বাহ। আচ্ছা, হলুদের ওপর 10 থেকে 12 রকমের ডিজাইন পেয়ে যাবে।
যেহেতু আমি হোলসেলার, তো আমার থেকে উনিও হোলসেল করে, তো সেই হিসাবে কিন্তু আমাদের পারচেস থাকে, আমাদের কিন্তু রেডি করতে হয়। নেক্সট হচ্ছে একটা সি গ্রিন, সি গ্রিন কালারের উপর রয়েছে সেলফ একটা ডিজাইন রয়েছে, এর মধ্যেও 10 থেকে 12টা কিন্তু কালার অ্যাভেলেবেল সবসময় থাকে।
বেশ। হ্যাঁ। হুম। ওকে।
নেক্সট একটা নতুন আইটেম দেখাই, একদম নিউ কনসেপ্টে, যেহেতু সামনে ঈদও আছে।
হুম হুম
এটা হচ্ছে একটা হোয়াইটের উপর গোল্ডের একটা প্যাটার্ন।
হুম
হোয়াইটের মধ্যেও সেলফ ডিজাইন কিন্তু আরও রয়েছে। হোয়াইটের মধ্যে স্ট্রাইপ হবে, হোয়াইটের মধ্যে সেলফ হবে, হোয়াইটের মধ্যে বুটা হবে, প্লেন আদ্দি হবে, নর্মাল একদম প্লেন হোয়াইট হবে, সবই কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এবার যাবো নেক্সট কালেকশনের দিকে, কিছু দেখাবো। নেক্সট কিছু আমাদের ইন্দো ওয়েস্টার্ন, কিছু শেরওয়ানি, কিছু নর্মাল, কিছু প্রিমিয়াম ডিজাইন আমরা প্রেজেন্ট করি।
ওকে।
এরম টাইপের হচ্ছে অল বডি একটা ঠাসা এমব্রয়ডারি প্লাস হচ্ছে হ্যান্ডমেডের কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
টোটালটাই হচ্ছে সেট থাকবে, পুরোটাই হচ্ছে সেটের থাকবে।
বাহ। হ্যাঁ।
এটার মোটামুটি স্টার্টিং প্রাইস আমরা শেরওয়ানি থেকে শুরু করি 2000 থেকে আমাদের 30,000 পর্যন্ত কিন্তু শেরওয়ানি রয়েছে।
Indo western, okay.
Indo western রয়েছে, শেরওয়ানি রয়েছে। আমি যেটা দেখাচ্ছি ইন্দো ওয়েস্টার্ন দেখাচ্ছি।
হুম
নেক্সট আমি কিছু থ্রি পিস দেখাবো, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে।
হুম।
তো এটার মধ্যে আরও প্যাটার্ন রয়েছে, আরও কালার রয়েছে, আমি একটা একটা করে জাস্ট আইডিয়া দিচ্ছি।
ওকে।
এটা হচ্ছে থ্রি পিস, ফ্রন্টেরটা হচ্ছে কোট প্যাটার্ন রয়েছে, এটা হচ্ছে কোট, আর নিচে কিন্তু পাঞ্জাবি প্যাটার্নে রয়েছে।
বাহ। হ্যাঁ।
আর ঠিক এই যে প্যাটার্নটা রয়েছে, এই প্যাটার্নে কিন্তু আমরা প্যান্ট কিন্তু এর সাথে থাকবে, পুরো ম্যাচ, পুরো সেট থাকবে, প্যান্ট থাকবে।
হ্যাঁ, ম্যাচ করে প্যান্ট করে দেওয়া থাকবে।
আর টোটালটা ফ্রন্ট ব্যাক টোটালটাই কিন্তু একটা খুব ঠাসা একটা সিকোয়েন্সের কাজ দিয়ে কিন্তু রেডি করা আছে।
খুব সুন্দর কাজ। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আর একটা থ্রি পিসের উপর দেখাই, একটু প্রিমিয়াম সিল্কের উপর, একটু লাইট ওয়েটের উপর, যারা একটু লাইট ওয়েটের পছন্দ করেন তো তাদের জন্য কিন্তু আজকের এটা কালেকশন রয়েছে। খুব সুন্দর ডিজাইন, আরও হিউজ অফ কালেকশন কিন্তু আমাদের কাছে রেডি থাকে। তো আমি কিছু জাস্ট আইডিয়া দেখিয়ে দেওয়ার জন্য জাস্ট আইডিয়া দিচ্ছি যে কী টাইপের জিনিস আমরা এখানে তৈরি করে থাকি। নেক্সট একটা হচ্ছে অল বডি একটা সিকোয়েন্সের উপর রয়েছে, এর মধ্যে 6টা থেকে 7টা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আর একটা ডিজাইন দেখা যাচ্ছে যোধপুরি প্যাটার্নের উপর রয়েছে কাপড়টা, এটার মধ্যে 4টে কালার রয়েছে, মোটামুটি 6টা থেকে 7টা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
নেক্সট কিছু ওয়েস্ট কোটের ডিজাইন দেখাই, এটা একটা ডিজিটালের উপর ওয়েস্ট কোট রয়েছে, এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল রয়েছে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। এর মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে, আমি 3-4টে ডিজাইন জাস্ট দেখিয়ে আইডিয়া দিয়ে দিচ্ছি যে কী টাইপের প্রোডাক্ট mamoni textile এ আসলে আপনারা দেখতে পারবেন।
ওকে,
নেক্সট হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে সিকোয়েন্স, একটা গোল্ড সিকোয়েন্সের উপর আজকের ওয়েস্ট কোট রয়েছে। এর সাথে কিন্তু ম্যাচিং যে থ্রি পিসের ওয়েস্ট কোট হয় সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট প্যাটার্ন রয়েছে। নেক্সট একটা হচ্ছে ডিজিটালের উপর টোটালটাই একটা এমব্রয়ডারি দেখাই, এমব্রয়ডারি কাজের উপর রয়েছে সিকোয়েন্স দিয়ে, এটা ওয়েস্ট কোট রয়েছে। ওয়েস্ট কোটের সাইজ মেনটেন করি 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আরও হিউজ অফ কালেকশন রয়েছে। এবার কিছু ধুতির কালেকশন দেখাবো, দেখি আজকে ভিডিওটা এখানে শেষ করবো। নেক্সট কিছু ধুতির কালেকশন আমাদের দেখাই, যে ম্যাচিং যে ধুতি আমি ভিডিওর মাঝখানে বললাম, তো সেটার কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নেট পাড়ের একটা ধুতি, মোটামুটি ধুতির আমাদের স্টার্টিং থাকে 310 থেকে শুরু হয়ে যায় ধুতি।
ওকে ওকে,
এটার মধ্যে যেমন কালার রয়েছে, হিউজ কিন্তু কালার আছে, হিউজ প্যাটার্ন রয়েছে। আমি একটা একটা করে খালি কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে একটা ব্লকের প্যাটার্ন, এর মধ্যেও মোটামুটি 12 থেকে 14 রকমের ডিজাইন, 14 রকমের কালার কিন্তু এনি টাইম অ্যাভেলেবল থাকে।
বাহ,
নেক্সট একটা দেখাই জামদানি, যেটা জামদানি আমি বলেছিলাম ম্যাচিং পুরো জামদানি দেবো পাঞ্জাবির সাথে। এটা হচ্ছে জামদানির ধুতিটা, এর মধ্যে পুরো ম্যাচিং কালার পেয়ে যাবেন। নেক্সট আর একটা দেখাচ্ছি হচ্ছে ব্লকের উপর ডিজাইন, অ্যাপ্লিক প্লাস ব্লকের কিন্তু ডিজাইনটা রয়েছে, এর মধ্যেও কালার হিউজ অফ কালার রয়েছে। নেক্সট একটা হচ্ছে এটা হচ্ছে একটা মধুবনী প্যাটার্নের ডিজাইন দেখাই, এটা অ্যাপ্লিকও পেয়ে যাবেন, এটা ব্লকও পেয়ে যাবেন, বিভিন্ন টাইপের প্যাটার্ন কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
নেক্সট দেখাবো হচ্ছে এমব্রয়ডারি। নেক্সট হচ্ছে এমব্রয়ডারির প্যাটার্ন হচ্ছে অল বডিতে কিন্তু ঠাসা এমব্রয়ডারির কাজ রয়েছে। এছাড়াও আরও হিউজ অফ কালেকশন রয়েছে, আরও হিউজ অফ প্যাটার্ন রয়েছে, যেমন প্যান্টের আরও ভ্যারাইটি রয়েছে, পাঞ্জাবিতে আরও হিউজ হিউজ প্যাটার্ন রয়েছে, যেটা এক কালার হবে, সলিড হবে, বিভিন্ন টাইপের প্যাটার্ন রয়েছে। তো আমি চেষ্টা করলাম কিছু কিছু জাস্ট টাচ করে গেলাম, সমস্ত আইটেম আমি দেখানোর চেষ্টা করলাম।
একদম একদম, হ্যাঁ বেশ।
তো আরও হিউজ অফ কালেকশন দেখতে হলে একবার ভিজিট করুন mamoni textile এ, আসলে খুব ভালো লাগবে।
তাহলে আচ্ছা, একবার শেষ করার আগে অ্যাড্রেসগুলো বলে দিও।
একবার অ্যাড্রেসটা বলে দিই, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে শ্যামনগর নর্থ 24 পরগনা, আর আমাদের কলকাতা বড়বাজার ব্রাঞ্চ অ্যাড্রেস হচ্ছে কাজরিয়া সেন্টার বিল্ডিংয়ের নেম, আর অ্যাড্রেস হচ্ছে 32 হারমোনিয়াম স্ট্রিট, কলকাতা 700001। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম রয়েছে, ফোন করুন, চলে আসতে পারুন।
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে ডাইরেক্ট চলে আসতে পারবে। আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এখানে শেষ করছি।